বন্ধুরা, আমার চ্যানেল এল সায়েন্স জোনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে সবার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যা এই মুহূর্তে সবাইকে দেখা উচিত। বন্ধুরা, আজকে যেটা ভিডিও নিয়ে এসেছি সেটা হলো সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে কি করা উচিত। বন্ধুরা, Russell's viper, scaled viper, Indian cobra এবং কমন ক্রেট, এই চারটি সাপের প্রজাতি সবচেয়ে বিপজ্জনক বলে মনে করা হয়। ভারতে প্রতি বছর সাপের কামড়ে 58,000-এর বেশি মানুষের মৃত্যু হয়, এটা সরকারি পরিসংখ্যান। এখন অর্থাৎ বর্ষার মরশুমে সাপে কাটার সংখ্যা কিন্তু অনেকটাই বাড়ে, যার 80%-ই কিন্তু গ্রামের। বিবিসি আর্থের হিসাব অনুযায়ী ভারতে 300 প্রজাতির সাপ পাওয়া যায়, যার মধ্যে 60 প্রজাতি হচ্ছে বিষাক্ত। অনেক সময় ভয়ের চোটে সাপে কাটা রোগী হার্ট ফেল করে দেয়, অনেকে অজ্ঞান হয়ে যায়। এই পরিস্থিতিতে সাপের কামড়ে কেমন দাগ পড়েছে সেটা জানা জরুরি। এবার জেনে নেব কিভাবে বুঝে নেব আমরা যে বিষাক্ত সাপে কামড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, কামড়ের জায়গায় যদি দুটি দাঁতের দাগ থাকে তাহলে বুঝে নিতে হবে সেই সাপটা বিষাক্ত। আর যদি কোনো দাঁতের দাগ না থাকে তাহলে বুঝে নিতে হবে যে সাপটি বিষধর নয়। কিন্তু এর মানে এই নয় যে অ্যান্টিভেনমের প্রয়োজন নেই। তাছাড়া বিষাক্ত সাপে কামড়ালে ওই স্থানে প্রচণ্ড জ্বালাপোড়া, ব্যথা এবং ফোলা ভাব থাকতেই পারে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব সাপ কামড়ালে দ্রুত বা সঙ্গে সঙ্গে কি কি করা উচিত। প্রথম, সাপে কাটা ব্যক্তিকে আরামদায়ক জায়গায় শুয়ে দিতে হবে। দ্বিতীয়, যদি সেই ব্যক্তির হাতে ঘড়ি বা আংটি বা চুড়ি থাকে তাহলে সেই সমস্ত আটো সাটো জিনিসকে তৎক্ষণাৎ খুলে ফেলে দিতে হবে। 3 নম্বর, যেখানে সাপ কামড়েছে ওই ব্যক্তির সেই জায়গাকে কাপড় দিয়ে হালকা করে বেঁধে দিতে হবে। লক্ষ্য রাখবেন, সেটা কিন্তু কোনো টাইটভাবে যেন না বাঁধা হয়, একবারে হালকাভাবে। এবার আমরা 4 নম্বর পয়েন্টটা জেনে নেব। খেয়াল রাখতে হবে সাপে কাটা ব্যক্তি যেন ভয় না পায়, তাকে শান্ত রাখাটাই কিন্তু সবচেয়ে বড় কাজ। সে যদি ভয় পেয়ে যায় তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আর 5 নম্বর হলো, যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে গিয়ে অ্যান্টিভেনম ইঞ্জেকশন দিতে হবে। এবার আমরা জেনে নেব কি কি করা উচিত নয়। আমরা গ্রাম অঞ্চলে লোককে যখন সাপে কামড়ায় তখন আমরা অনেক ভুল কাজ করি, যার ফলে কিন্তু আমরা সাপে কামড়া ব্যক্তিকে বাঁচাতে পারি না, আমাদের ভুলের কারণে কিন্তু অনেক ব্যক্তি মারা যায়। তাই আমরা জেনে নেব কি কি কাজ করা আমাদের উচিত নয় ওই মুহূর্তে। প্রথম, আক্রান্ত স্থান আটো সাটো কাপড় বাঁধা চলবে না ওই জায়গাটাতে, আমি আগেও বলেছি। 2 নম্বর হচ্ছে চা, কফি বা অ্যালকোহল জাতীয় কোনো জিনিস খেতে দিতে হবে না, এতে কিন্তু বিষক্রিয়া ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। 3 নম্বর, কামড়ের জায়গায় ঠান্ডা বা গরম কিছু দেওয়া একেবারে চলবে না। 4 নম্বর হচ্ছে কামড়ের জায়গায় হাত দিয়ে ঢেকে রাখা উচিত নয়। অনেক সময় আক্রান্ত স্থানে ছেদ করে বিষ বের করার চেষ্টা করা হয়, সেটা কিন্তু একেবারে করবেন না, সেটা কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। লাস্ট বলবো, যদি কোবরা সাপ কামড়ায় তাহলে কিন্তু অনেক সময় বমি হতে পারে। তাহলে কি করবেন, ওই ব্যক্তিকে বাম দিকে পাশ ফিরিয়ে শোয়াতে হবে যাতে ঠিকঠাক বমি হয়। হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশে যে অল বোতামটা আছে সেটাকে আপনারা অন রাখবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজকের এই মুহূর্তের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো সময় এই মুহূর্তে অর্থাৎ বর্ষাকালে সাপের কামড় কিন্তু মানুষ অনেক মারা যাচ্ছে, আপনিও সাবধানে থাকবেন। আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি সাপ তাড়ানোর উপায়, অর্থাৎ বাড়ি থেকে সাপ তাড়ানোর উপায়। আপনারা যদি দেখতে চান তাহলে আই বটনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি লিঙ্ক, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট বা এরকম কোনো আপনাদের ভিডিও দরকার হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।